আসসালামু আলাইকুম আমার বাইক প্রেমী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার যে হর্নেট 2.0 বাইকটা ছিল সেটা পরিবর্তনের অন্যতম একটা কারণ ছিল হচ্ছে যে আমি হেডলাইটের আলোটা ভালো পেতাম না, বিশেষ করে রাতের বেলা হাইওয়েতে চলার জন্য। সো এই জন্যই আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য নিয়ে এসেছি যে আপনারা যাতে বুঝতে পারেন যে তাহলে NX 200 বাইকের হেডলাইটের পারফরমেন্সটা আসলে কেমন দেয়। এই ভিডিওটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে যারা হর্নেট 2.0 চালিয়েছেন বা যারা হেডলাইটের আলো কম পান তারা যেন বুঝতে পারেন যে আসলে নতুন NX 200 বাইকের হেডলাইটের আসলে ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা। কারণ আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যে আগের থেকে প্রায় 30 থেকে 40% আপনার হচ্ছে হর্নেট থেকে এর ইলুমিনেশন বা লুমেন পাওয়ারটা আমার কাছে বেশি মনে হয়েছে এবং আলোটা বেশি ভালো। অন্তত হেডলাইটে চলতে গেলে, আপনি হাইওয়েতে চলতে গেলে এই স্টক হেডলাইটের আপনাকে কনফিডেন্স দিবে। সো আপনারা নিজেরাই স্বচক্ষে দেখতে পারবেন যে আমার যে NX 200 bike, সেই বাইকের হেডলাইটের আলোর পাওয়ারটা ঠিক কীরকম। এটা হচ্ছে আমার লো বিমের পাওয়ার, আর এরপরে এটা হচ্ছে হাই বিমের পাওয়ার। ভিজিবিলিটি আপনারা কেমন দেখছেন আমি আসলে ক্যামেরায় কীভাবে বোঝাচ্ছি আমি আসলে জানি না, কিন্তু যথেষ্ট ভালো ভাই, যেটা আমি এখন খুব কনফিডেন্স সহকারে হাইওয়েতে গাড়িটা চালাতে পারি। এই এখন পর্যন্ত ফগ লাইট ইনস্টল করা লাগেনি আমার। আর যে আলো পাচ্ছি সেই আলোতে মোটামুটি যে লো বিম থেকে হাই বিমে আপ ডাউন করলে আমি মোটামুটি ভালোই আলো পাই। এখন এটা লো বিমের আলো, আর এটা হচ্ছে যে এই লো বিমের আলো এভাবে থাকে এবং হাই বিমের আলো আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন। এটা হচ্ছে হাই বিমের আলো, যেটা বুঝতে পারছেন। সো যথেষ্ট দূরে ফোকাস করে হাই বিমটা, এখান থেকে বোঝা যায় এত দূরত্ব যে আলোটা হয় তো যথেষ্ট আলো ভাই আপনাকে। এবং চারপাশটাও ডান দিক এবং বাম দিক যেটা পাশটা বলেন সে আলোটা ছড়ানো থাকে, যাতে করে আপনি খুব আপনার ভিজিবিলিটিটা রাতের বেলা খুব ভালো পাবেন। সো এখান থেকে আপনারা দেখে একটু ভালো আইডিয়া নিতে পারবেন। যেমন হাই বিমের আলোটা দেখেন কত দূর পর্যন্ত ফোকাস করে এবং ভালোভাবেই ফোকাস করে, যেখানে ফোকাস করে ভালোভাবেই ফোকাস করে। আর লো বিমের আলোটাও যথেষ্ট ভালো। এটা হচ্ছে সম্পূর্ণ অন্ধকার, সম্পূর্ণ অন্ধকার থেকে এই যে আলো জ্বালিয়ে দিলাম, এটা লো বিমের আলো। এরপরে আপনারা দেখবেন যেটা, সেটা হচ্ছে আপনার হাই বিমের আলো, এটা হচ্ছে হাই বিমের আলো। সো এইভাবে বাইক চালিয়ে যথেষ্ট কনফিডেন্স পাবেন আশা করি, যারা হর্নেট 2.0 থেকে NX 200-এ শিফট হতে চান, অথবা যে কোনো অন্য যে কয়টা বাইক থেকে আপনারা NX 200-এ আসতে চান, তারা যাতে রাতের বেলা হেডলাইটের আলোটা কেমন হয় সেটা সম্পর্কে বুঝতে পারেন। সো এরপরে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেটা হচ্ছে যে বাইকের মাইলেজ কীভাবে ভালো করতে পারেন, বাইক থেকে ভালো মাইলেজ কীভাবে পেতে পারেন, এরপরে হচ্ছে কোন গিয়ারে কতটুকু স্পিড রাখবেন ওডোমিটারে, এবং গিয়ার শিফটিংটা কততে উঠলে গিয়ার শিফটিংটা করলে আপনার হচ্ছে মাইলেজটা ভালো পাবেন। সো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।